2010 সালের পরে যে সমস্ত ওবিসি সার্টিফিকেট তৈরি হয়েছিল সেগুলো কার্যত অবৈধ বলে ঘোষণা করে দিয়েছে কলকাতা হাইকোর্ট, কার্যত বাতিল হয়ে গিয়েছে সেই সমস্ত ওবিসি সার্টিফিকেট। তো স্বাভাবিকভাবেই কিন্তু এবং সাম্প্রতিককালে কিন্তু যখন এই যে কলকাতা হাইকোর্ট নির্দেশ দিচ্ছে 2010 সালের পরে যে সমস্ত ওবিসি সার্টিফিকেটগুলো বানানো হয়েছে সেগুলো বাতিল করে দিচ্ছে, তখন কিন্তু সেই রায়কে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে যাচ্ছে রাজ্য সরকার। সেখানে এখনো পর্যন্ত কিন্তু মামলাটা বিচারাধীন রয়েছে, চূড়ান্ত রায় কিন্তু এখনো পর্যন্ত সুপ্রিম কোর্ট দেয়নি। এবং এই সমস্ত কিছুর মাঝেই কিন্তু দেখছিলাম যে রাজ্য সরকার তারা নতুন করে আবারও 100-রও বেশি কিছু সম্প্রদায়কে ওবিসির আওতায় আনার কথা ভাবছিল এবং সেই সংক্রান্ত কিন্তু বিজ্ঞপ্তি রাজ্য প্রকাশ করেছিল। কার্যত সেই বিজ্ঞপ্তি যখন প্রকাশ করা হচ্ছে সেইটা নিয়ে কিন্তু আবার মামলা হচ্ছে কলকাতা হাইকোর্টে। রাজ্যের সেই যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তির ওপর কলকাতা হাইকোর্ট স্থগিতাদেশ দিচ্ছে। তো স্বাভাবিকভাবেই এই সমস্ত কিছু যখন হচ্ছে, কলকাতা হাইকোর্টের নির্দেশ রয়েছে, তার সত্ত্বেও কিন্তু পুরসভা নিয়োগ করছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে হাইকোর্টের রায়কে অমান্য করছে, এমনটাই অভিযোগ কিন্তু আসছে। এবং আসার পরেই কার্যত এই যে পুরসভা রাজ্যের বিরুদ্ধে কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা হচ্ছে আবারও। সেখানে কিন্তু বিচারপতি কৌশিক চন্দ নির্দেশ দিচ্ছেন কলকাতা পুরসভার কমিশনার এবং পশ্চিমবঙ্গ মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের চেয়ারম্যানকে আদালতে হাজিরা দিতে হবে। তো স্বাভাবিকভাবেই এই জিনিসটা অনুমান করা যেতে পারে, এই যে বিজ্ঞপ্তি পুরসভার, কোন ভিত্তিতে তারা এই বিজ্ঞপ্তিটা দিচ্ছে, তারা কি সাম্প্রতিককালের ওবিসি সংক্রান্ত কলকাতা হাইকোর্টের নির্দেশের সম্পর্কে অবগত নয়? তো স্বাভাবিকভাবেই এই দুজন আধিকারিককে কিন্তু কলকাতা হাইকোর্টে হাজিরা দেওয়ার নির্দেশ দিচ্ছে বিচারপতি কৌশিক চন্দ। এরা কলকাতা হাইকোর্টে বৃহস্পতিবার হাজিরা দিচ্ছে এবং সেখানে যখন হাজিরা দিচ্ছে দেখা যাচ্ছে একে অপরের দিকে দায় ঠেলে দিচ্ছে, অর্থাৎ এ ওর দিকে দায় ঠেলে দিচ্ছে, ও এর দিকে দায় ঠেলে দিচ্ছে, এরকম একটা বিষয় কিন্তু সামনে আসছে কলকাতা হাইকোর্টে। তো ভার্চুয়ালি কিন্তু এই দুই আধিকারিক কলকাতা হাইকোর্টে হাজিরা দিচ্ছে। এই যে পুরসভার বিজ্ঞপ্তি, সেখানে যদি দেখা হয় মোট 75টি শূন্য পদ রয়েছে, সেখানে দেখানো হচ্ছে ওবিসি এর জন্য 8টি সংরক্ষণ এবং ওবিসি বির জন্য 5টি সংরক্ষণ। এই যে OBC A category, OBC B category, এই সমস্ত যে ক্যাটাগরিগুলো, এগুলো কিন্তু 2010 সালের পরে যে সমস্ত সার্টিফিকেটগুলো বানানো হয়েছিল, এগুলো কিন্তু সেই সার্টিফিকেট, যে সার্টিফিকেটগুলো 2010-এর পরে বানানো হয়েছিল, সেই সার্টিফিকেটগুলো কলকাতা হাইকোর্ট বাতিল করে দিচ্ছে। কিন্তু সেই নির্দেশকে কার্যত অমান্য করেই এই পুরসভা তাদের নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছে। সেখানে উল্লেখ থাকছে কলকাতা হাইকোর্টের নির্দেশকে তোয়াক্কা না করেই কার্যত হাইকোর্টে যখন সেই মামলা যাচ্ছে, সরাসরি বিচারপতি সেই দুইজন আধিকারিককে সরাসরি কলকাতা হাইকোর্টে হাজিরা নির্দেশ দিচ্ছে এবং যখন তারা কলকাতা হাইকোর্টে হাজিরা দিচ্ছে তখন কিন্তু কোথাও না কোথাও তারা দায় থেকে সরে যাচ্ছে। তো স্বাভাবিকভাবেই কিন্তু তারপরে বিচারপতি সোজা এই বিজ্ঞপ্তি খারিজ করে দেন এবং নির্দেশ দেন নতুন করে হাইকোর্টের নির্দেশ মেনে এই বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। 2010 সালের আগে যে 66টি সম্প্রদায় ওবিসির আওতায় ছিল, সেই সম্প্রদায়কে সেই নিয়ম মোতাবেকই নতুন করে পৌরসভাকে নিয়োগের ক্ষেত্রে বিজ্ঞপ্তি জারি করতে হবে। পুরনো বিজ্ঞপ্তি খারিজ।